ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের আয়োজনে স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র প্রদান করা হয়েছে। সোমবার বিকেলে ছনকান্দা বাজারের ফুলবাড়িয়া ইউনিয়ন পরিষদের পশ্চিম দিকে ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের কার্যালয় প্রাঙ্গণে শীতবস্ত্র প্রদানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আহমদ আলী সরকার। এ সময় উপস্থিত ছিলেন ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের সহসভাপতি আবদুল্লাহেল হালিম, সাধারণ সম্পাদক সাব্বির হোসেন রবিন, সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম, ত্রাণ ও দুর্যোগ সম্পাদক আলমগীর হোসেন, ক্রীড়া সম্পাদক জয়নাল আবেদিন মণ্ডল, সহ সাংগঠনিক সম্পাদক আবু রায়হান, প্রচার সম্পাদক দিদারুল ইসলাম, সদস্য ইলিয়াস মণ্ডল, আনোয়ার ইসলাম, সামিম আহমেদ, সাব্বির হোসেন, সাবেক ইউপি সদস্য জাহাঙ্গীর আলম, সমাজসেবক আবু বকর সিদ্দিক ও আবু বকর সিদ্দিক মাস্টার সহ অন্যান্যরা। সংশ্লিষ্টরা বলছেন, ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের আয়োজনে স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র প্রদান করা হলো। এছাড়াও এর আগে ক্লাবটির উদ্যোগে দরিদ্র পরিবারের বিবাহ সম্পন্ন করে দেওয়া সহ বিভিন্ন সমাজ সেবামূলক কার্যক্রম বাস্তবায়ন করা হয়েছে। এমন কার্যক্রম পরিচালনা ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবকে ধন্যবাদ জানান তারা।
এরকম ধরনের সহযোগিতা আমি মনে করি এবং আশা করি ওনারা অব্যাহত রাখবেন। আরও বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, অসহায় এবং আমাদের যে সকল রাস্তাঘাট অনুন্নয়ন মানুষ চলাফেরা করতে পারে না, ওনারা এ বিষয়ে পদক্ষেপ নেবেন।
আমাদের এই অরাজনৈতিক ক্লাব ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাব, এই ক্লাবের অসহায় গরিব দুঃখী মানুষের পাশে থাকবে। আপনারা সকলে এই ক্লাবের জন্য দোয়া করবেন।
আজকের এই মহতি উদ্দেশ্যকে আমি আমার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, ফুলবাড়িয়া ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই যুব ঐক্যবদ্ধ ক্লাবকে সাদর সম্ভাষণ জানাই।
আয়োজকরা জানান, ছনকান্দা যুব ঐক্যবদ্ধ ক্লাবের আয়োজনে ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে আজকে স্থানীয় শীতার্তদের মাঝে শীতবস্ত্র প্রদান করা হলো। ক্লাবটির উদ্যোগে সামাজিক উন্নয়নমূলক নানাবিধ কার্যক্রম পরিচালনা করা অব্যাহত রয়েছে। এছাড়া ভবিষ্যতে ক্লাবটির সমাজসেবা ধর্মী কাজে সকলের দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করেন তারা।
যারা অসহায় মানুষ আছে এদের জন্য আমরা কম্বল বিতরণ করলাম। আমরা এরকম কার্যক্রম আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। এছাড়া আমাদের আরও বিভিন্ন উদ্যোগ রয়েছে, যেমন এলাকার কিছু রাস্তাঘাট আছে যেগুলি জনপ্রতিনিধি আর নজরে আসছে না, সেগুলো আমরা মেরামত করতে চাই। অনেক মানুষ আছে যারা টাকার জন্য চিকিৎসা নিতে পারছে না, এমন কিছু মানুষ আছে যারা টাকার জন্য তাদের মেয়ে বিয়ে দিতে পারছে না, আমরা তাদের পাশে দাঁড়াবো।
আরও সামনে অনেক কিছু করব ভালো, যেটা যে এলাকার লেগে ভালো হয়, সুন্দর হয়। আপনারা আমাদের পাশে থাকবেন এবং সাহায্য করবেন।
গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য চিন্তা ভাবনা করে আমরা এই ক্লাবটি করেছি। এটা একটি অরাজনৈতিক ক্লাব। আমরা চেষ্টা করব যাতে গরিব মানুষের মাঝে সবসময় আমরা একটা কিছু দিতে পারি, পাশে থাকতে পারি, বা আমরা সবসময় তাদের কাছে থেকে যাতে তাদের সেবা করতে পারি। এই জন্যই আমাদের এই ক্লাবটি গঠন করা। আমরা যাতে এই ক্লাবটি আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্য আমরা আপনাদের দোয়া ও সহযোগিতা কামনা করছি।